আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হানিফ মিয়া বলছি। আমি বনভূমি বনভূমি থেকে আমার বাবার জন্য একটা চায়ের ডায়াবেটিসের চা, মানে ডায়াবেটিস কন্ট্রোল করার যেই চা, এটা নিয়েছি। তো এটা আমি আজকে তিন চার মাস ধরে আমার বাবাকে খাওয়াচ্ছি, সকালে এবং রাতে। এটার ভিতরে একটা সূচি দেওয়া আছে কিভাবে খাওয়াতে হয়। তো ইনশাল্লাহ এই তিন চার মাস ধরে খাওয়ার ফলে এখন পর্যন্ত আমার বাবাকে আমি কোনো প্রকার কোনো ডায়াবেটিসের সুই অথবা কোনো ওষুধ, কোনো প্রকার কোনো কিছুই দিচ্ছি না। তো ইনশাল্লাহ ফুললি কন্ট্রোলে আছে আমার বাবার ডায়াবেটিস। তো আমি বনভূমিকে ধন্যবাদ জানাই যে এরকম একটা প্রোডাক্ট আমাদের মাঝে পাঠানোর জন্য। তো আমি সবাইকে এই বনভূমির থেকে এই প্রোডাক্টটা, যাদের বাবা মা ডায়াবেটিস আছে তারা এই প্রোডাক্টটা ইউজ করে দেখতে পারেন, খেয়ে দেখতে পারেন। আমি আশা করব নিরাশ হবেন না। আসসালামু আলাইকুম।